Hello everyone, welcome all back to my channel. তো আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, মানে আমার কাছে স্পেশাল, আজকে হচ্ছে আমার বার্থডে। তো সারাদিন আজকে কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করি।
Happy birthday.
ড্রেসটা মা দিয়েছে, জন্মদিনের গিফট করেছে, তো এখন এটা সেলাই করবো।
এখনো পরে দেখছি সেলাই করে দিতে হবে বলে।
Happy birthday. Thank you bye.
Thank you.
আর কত শেখাবো তো? পুরোটা খাবি, পুরো। Happy birthday.
Thank you. চান হয়ে গেছে, আমি রেডিও হয়ে গিয়ে ঠাকুরকে খেতেও দিয়ে দিয়েছি, এবার আমি নিচে খেতে বসবো। তো চলো মা কী কী রান্না করেছে সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে।
এই হলুদ এটার মধ্যে আছে।
আমি একাই খাবো।
आपस में चर्चा भी कर रहे होंगे दोनों दोस्त, बड़े अच्छे दोस्त हैं शुभमन गिल, अभिषेक शर्मा।
দিতে পারি না।
বড় অতিথি খেতে বসেছে, দেখি মুখটা।
গঙ্গাধর হয়েছে সেই মনে পড়ে।
উইশ করনি আজকে, একবারও এসে থেকে উইশ করনি।
প্রতি মিনিটে উইশ করতে হবে, তাই তো?
ইয়েস। না না, আমন্ডের, আমন্ডের।
Happy birthday dear Sangita. Happy birthday.
দাঁড়াও,
কাগজ করতে করতে রাত ভর হয়ে গেল।
হ্যাঁ, এবার এবার ছিঁড়ে
হায় হায়।
দাঁড়া দেখাই।
বুঝতে পেরেছিস?
সেই একটা সেই কিসে দেখছিলাম।
দেখি দেখি এটা ঘোরা।
এই
যে এরকম হই হই করি।
এত হেভি হয়েছে। আগে
দেখি দেখি দেখি, বাবা তোমার
ফার্স্ট পেশেন্ট।
বাবা পেশেন্ট।
ডাস্ট রোলটা পাবে ওই। হ্যাঁ, কখন থামবে দেখবে।
হ্যাঁ, পায়েস আমার দিকে।
টাটা।